আজকের পাঠ গণনা পুস্তক চব্বিশ অধ্যায় দুই থেকে সাত, পনেরো থেকে সতেরো। ইসরায়েলীয়দের বিরোধী এক রাজার নির্দেশে বিধর্মী প্রবক্তা বালায়াম ইসরায়েলীয়দের অভিশাপ দেওয়ার জন্য এসেছিল। চোখ তুলে তাকিয়ে সে সামনে ইসরায়েলীয়দের দেখতে পেল। তারা তখন সে মোয়াবের প্রান্তরে গোষ্ঠী অনুসারে পরপর তাঁবু ফেলে রয়েছে। সেই সময়ে পরমেশ্বরের আত্মিক প্রেরণা তার উপর নেমে এলো। সে তার দৈববাণী বলতে শুরু করল। সে বলে উঠল, শোনো বয়াবের পুত্র বালায়ামের দৈববাণী, শোনো সত্যদর্শী এক মানুষের দৈববাণী, শোনো পরমেশ্বরের কথা শুনতে পায় যে মানুষ, তার সেই দৈববাণী। স্বয়ং সর্বশক্তিমান সেই মানুষটিকে যা দেখিয়ে দেন সে তাই উপলব্ধি করে। সমাধিমগ্ন হয়ে তার চোখ খুলে যায়। আহা, কি সুন্দর হে যাকোব তোমার এ সমস্ত শিবির, কি অপরূপ তোমার যত আবাস হে ইসরায়েল। এইগুলি যেন দূর প্রসারিত উপত্যকার মতো, নদীর তীরে উদ্যানেরই মতো, যেন প্রভুর রোপিত ঘৃতকুমারী গাছের মতো, জলস্রোতের কাছে দাঁড়িয়ে থাকা এরস গাছেরই মতো। একদিন এই জাতির পাত্র থেকে জল উপচে পড়বে, তাদের বোনা বীজের উপর ঝরে পড়বে প্রচুর জল। আগাগ রাজার চেয়েও মহান হবেন তাদের রাজা। তার রাজত্বের গৌরব সেই দিন সব কিছুই ছাড়িয়ে যাবে। বালায়াম তার দৈববাণী বলে চলল, শোনো বালায়ামের পুত্র দৈববাণী, শোনো সত্যদর্শী এক মানুষের দৈববাণী, শোনো পরমেশ্বরের কথা শুনতে পায় যে মানুষ, পরাৎপরের জ্ঞানের যে অংশীদার তার সেই দৈববাণী। স্বয়ং সর্বশক্তিমান সে মানুষটিকে যা দেখিয়ে দেন সে তাই উপলব্ধি করে। সমাধিমগ্ন হয়ে তার চোখ খুলে যায়। সেই রাজাকে দেখতেই পাচ্ছি আমি, কিন্তু এখনই নয়। দর্শন করছি তাকে, কিন্তু কাছেই নয়। একদিন যাকোব বংশ থেকে জেগে উঠবে একটি তারা, ইসরায়েল জাতি থেকে দাঁড়িয়ে উঠবে একটি রাজদণ্ড। প্রভুর বাণী।